সঙ্গে শেয়ার করব ফ্রিজের মধ্যে কিভাবে সবজি সংরক্ষণ করে রাখবেন, কাঁচা লঙ্কা কিংবা ধনে পাতা অনেক দিন ভালো থাকার জন্য কিছু টিপস দেব। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir rokomari rannaতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও কিন্তু কিছু টিপসের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে কোনো রান্নার ভিডিও নয়। চলুন, এখানে দেখতেই পাচ্ছেন অনেক সবজি নিয়ে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা, ধনেপাতা, পটল আছে, আরও কিছু কিছু সবজি আছে যেগুলো আপনাদেরকে পরে দেখিয়ে দেব। তো এইখানে দেখুন কাঁচা লঙ্কাটা একদম ডাইরেক্ট এইভাবে রেখে দিলে খারাপ হয়ে যায়, সেই জন্য কাঁচা লঙ্কা থেকে বোঁকাগুলো আগে ভেঙে নেব, তারপরে কাঁচা লঙ্কাটা কিভাবে সংরক্ষণ করা হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তা আগে কাঁচা লঙ্কার বোঁকাগুলো ভেঙে নিচ্ছি। গ্রামের মানুষেরা কাজকর্মর ব্যস্ততার জন্য বাজার থেকে সবজি নিয়ে আসলে তারা কিন্তু ডাইরেক্ট ফ্রিজের মধ্যে ঢেলে রেখে দেয়। তো সেইগুলো কিন্তু খুব বেশি দিন যাবে না, সেগুলো শুকিয়ে যায় আর খারাপও হয়ে যায়। সেই জন্য আপনাদেরকে বলছি অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর এইখানে দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কাঁচা লঙ্কার বোঁকাগুলো ভেঙে নিচ্ছি। আর এইগুলো সবগুলো ভাঙতে গেলে একটু সময় লাগবে, সেই জন্য অফ ক্যামেরাতে এটা ভেঙে নিচ্ছি। আর বিশেষ করে আমার মাকে বলছি, আমার মা কাজকর্মেতে ব্যস্ত থাকে, সেই জন্য বাজার থেকে সবজি নিয়ে আসলে সে ডাইরেক্ট সবজিগুলো একসঙ্গে ফ্রিজেই রেখে দেয়। আমার মা আজকের এই ভিডিওটা হয়তো দেখতে পাবে না, কেন তার কাছে স্মার্টফোন নেই, এমনি কিবোর্ডওয়ালা ফোন আছে। তো অবশ্যই চেষ্টা করব যদি কোনো দিনও আমি নিজে উপার্জন করতে পারি তাহলে মাকে একটা ফোন কিনে দেব। তো এইখানে দেখুন পটলগুলো একদম শুকনো, এর মধ্যে কোনো রকম জল নেই। তো এই পটলগুলো এইভাবেই শুকনো করে নিতে হবে। পটল নয়, যে কোনো সবজি কিন্তু খুব ভালো করে বাজার থেকে নিয়ে আসার পরে ভালো করে হাওয়া বাতাসের মধ্যে একটু রেখে দিতে হবে, রোদে না, হাওয়া বাতাসের মধ্যে রেখে দিতে হবে। বাড়িতে ঢেলে ভালো করে রেখে দিলে এটা কিন্তু সুন্দরভাবে শুকিয়ে যাবে। যখন সুন্দরভাবে শুকিয়ে যাবে তখন এটাকে একটা পলিথিন ব্যাগের মধ্যে রেখে দিলে অনেক দিন পর্যন্ত সবজিগুলো কিন্তু ভালো থাকবে। তো অবশ্যই কিন্তু এই টিপসগুলো আপনারা ফলো করবেন, দেখবেন সবজিগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো আমি এইখানে দেখুন একটা ক্যারি ব্যাগ নিয়েছি, পলিথিন ব্যাগ, আর এই পলিথিনের মধ্যে সবজিগুলো আমি ঢেলে নিচ্ছি। তো এই সবজিটা আমি আপনাদেরকে বলছি, এই সবজিটা আমার দেশের বাড়ি থেকে নিয়ে এসেছি। এই সবজিটা পনেরো দিন পর্যন্ত ভালো থাকবে আর একদম সুস্থ সবল থাকবে। তো সেই জন্য বলছি সবজিটা খুব ভালো করে শুকনো করে নেবেন, তারপরে এরকম পলিথিন ব্যাগের মধ্যে রেখে ফ্রিজের মধ্যে রেখে দেবেন।
এবার দেখুন বন্ধুরা, এখানে আমি অনেকগুলো সবজি পলিথিনের মধ্যে নিয়ে রেখে দিয়েছি। যেমন এইখানে আছে বরবটি, আর সব সবজিগুলোকে আমি সুন্দর করে ভালো করে শুকিয়ে নিয়েছি। তারপরে এইভাবে পলিথিনের মধ্যে রেখে সুন্দর করে গিঁট বেঁধে রেখে দিয়েছি। তো এইভাবে সবজিগুলো রাখলে আবারও বলছি অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো এই জিনিসগুলো আপনারা একটু ফলো করলে বুঝতে পারবেন আজকের টিপসগুলো অবশ্যই কিন্তু আপনাদের উপকারে আসবে। তো এইখানে দেখুন তাজা ভেন্ডি, তো তাজা ভেন্ডিটা ভেন্ডি কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে না, পলিথিনে রাখুক কিংবা এমনিই রাখা হোক। তো এইখানে ভেন্ডিগুলো আপনারা চেষ্টা করবেন একটু তাড়াতাড়ি খেয়ে নিতে। ভেন্ডিগুলো থাকবে অনেক দিন, আট থেকে দশ দিন ভালো থাকবে, তারপরে আস্তে আস্তে কালো পড়ে যায়। সেই জন্য বলছি ভেন্ডিটা খুব বেশি দিন থাকে না। এখানে শিমলা মির্চিটাও একই প্রসেসে সব সবজিগুলো আমি ভালো করে শুকনো করে নিয়েছিলাম। তারপরে দেখুন আস্তে আস্তে পলিথিনের মধ্যে রেখে দিয়ে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। নেয়ার পরে এইগুলোকে এবার সুন্দর করে ফ্রিজের মধ্যে রেখে দেব। অনেক দিন পর্যন্ত এইভাবে রেখে দিলে সবজিগুলো ভালো থাকে। তো এইখানে এবার দেখুন পেপার নিয়েছি, তো পেপারটাকে সুন্দর করে একটু ফোল্ড করে নিয়েছি। এবার ফোল্ড করার পরে আমি যে কাঁচা লঙ্কার বোঁখাগুলো ভেঙে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাগুলো এখন পেপারের ওপরে দিয়ে দেব আর খুব ভালো করে এখন পেপারটা জড়িয়ে নেব। এইভাবে যদি কাঁচা লঙ্কাটা পেপারের মধ্যে জড়িয়ে রাখা হয় তাহলে ফ্রিজের মধ্যে রাখলে কাঁচা লঙ্কার মধ্যে যে জলটা জমে যায় সেই জলটা কিন্তু এই পেপারে খেঁচে নেবে, তাহলে আর কাঁচা লঙ্কাগুলো খারাপ হবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো অবশ্যই এই টিপসটা আপনারা দেখতে পারেন, চেষ্টা করবেন, তাহলে ভালো থাকবে কাঁচা লঙ্কা অনেক দিন। আর আজকের টিপসগুলো আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো এইখানে কাঁচা লঙ্কাটা দেখুন সুন্দর করে পেপারের মধ্যে নিয়ে নিয়েছি আর সুন্দর করে পেপারটাকে খুব ভালো করে ফোল্ড করে নিয়েছি। এবার একটা পলিথিনের মধ্যে খুব ভালো করে এখন রেখে দেব। এইভাবে কাঁচা লঙ্কাটা রেখে দিলে, আর দেখুন পেপারের মুখটা এইভাবেই ওপর দিকে রেখেছি। আর যখন কাঁচা লঙ্কা বের করতে ইচ্ছে যাবে একটু পেপারটা সরিয়ে নেব, তারপরেই দেখুন কাঁচা লঙ্কাটা সুন্দর বেরিয়ে চলে আসবে। এইভাবেই কাঁচা লঙ্কা আমি সংরক্ষণ করে অনেক দিন পর্যন্ত ভালো থাকে।
এবার বলুন তো বন্ধুরা, কাঁচা লঙ্কা রাখার আইডিয়াটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। তো আপনাদের একটা ছোট্ট কমেন্টের অপেক্ষায় রইলাম। তো এইখানে কাঁচা লঙ্কাটা এখন সরিয়ে রেখে দেব। এবার সবথেকে মেন যে জিনিসটা বাড়িতে নিয়ে আসার পরেই খারাপ হয়ে যায়, এইখানে দেখুন ধনে পাতা। ধনে পাতা কিন্তু খুব বেশি দিন যায় না, গরমের সময় তো একদমই বেশি দিন যায় না, আর বর্ষাকালে তো যে কোনো শাক খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, তো ধনে পাতাও খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তো ধনে পাতাটাকে আমি খুব ভালো করে একদম বেছে পরিষ্কার করে নিয়েছিলাম অফ ক্যামেরাতে, আর দেখুন তারপরে খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। তো এইভাবে শুকিয়ে নিলে এর মধ্যে একটুও জল থাকবে না। তারপরে ধনে পাতাটা একটা সাদা কাপড়ের মধ্যে কিংবা খারাপ রুমালের মধ্যে ভালো করে এইভাবে বেঁধে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ধনে পাতা ভালো থাকে। তো এইখানে দেখুন আমি সাদা কাপড়ের উপরে নিয়েছি আর ধনে পাতাগুলো খুব ভালো করে এখন রেখে দেব। এইখানে আমি দেখুন পাতলা সাদা কাপড়ের উপরে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। এই পাতলা কাপড়ের নিচে একটা রুমাল আছে, সেটাও সেই জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে যদি কাপড়ের মধ্যে ধনে পাতাটা ভালো করে গুছিয়ে রাখা হয় তাহলে ধনে পাতাটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর একটুও ধনে পাতা লাল হবে না, খারাপ হবে না। আমি দেখুন ধনে পাতাটাকে সুন্দর করে এখন এই সাদা কাপড়ের মধ্যে বেঁধে নিচ্ছি। তো এই আইডিয়াটা আপনারা অবশ্যই ফলো করবেন, দেখবেন ধনে পাতা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। বাজার থেকে ধনে পাতা নিয়ে আসলে কিন্তু কিছুদিনের মধ্যেই একদম খারাপ হয়ে যায়, লাল হয়ে যায় কিংবা পচতে শুরু হয়ে যায়। তো সেই জন্য কিন্তু অবশ্যই এই টিপসটা একটু ফলো করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও এই টিপসটা অনেকটাই উপকার হবে। তো এইখানে দেখুন ধনে পাতাটা আমি এখন সুন্দর করে বেঁধে নিয়েছি। এবার এটাকেও আমি একটা পলিথিনের মধ্যে দিয়ে সুন্দর করে বেঁধে রেখে দেব। আজকের এই ফ্রিজের মধ্যে সবজিগুলো রাখার আইডিয়াগুলো আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিও এইখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।